এই পৃথিবী বড় অদ্ভুত, কত মহারথী, কত প্রভাবশালী ব্যক্তি নিমিষে হারিয়ে গেছে পৃথিবী থেকে। আর আমরা সামান্য ক্ষুদ্র মানুষ, কত বাটপারি করছি, কত মিথ্যা কথা বলছি মানুষের সাথে থাকার জন্য। কিন্তু সময় যদি চলে যায়, যত বড় শক্তিশালী হোক না কেন, বিদায় নিতে হবে। আমরা আসলে আমাদের গন্তব্য কথা মনে রাখতে পারি না বলেই আমাদের আজ এই পরিণতি। আমাদের গন্তব্য কিন্তু শেষ পর্যন্ত ছোট্ট জায়গায়, এটা মনে রাখতে হবে। আমরা এটা ভুলে যাই, ভুলে যাওয়ার কারণেই আমাদের এই অধঃপতন। আমাদের সবাইকে সহায়তা করুন এই মহান মালিক, এতটুকুই।